আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হাঁস রয়েছে, এটি হচ্ছে ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁস। তো এই যে হাঁসটি রয়েছে, আপনারা অনেক উদ্যোক্তা ভাই ও বোনেরা রয়েছেন যারা হাঁস পালন করতে চাচ্ছেন, হাঁস পালন করে নিজেদের একটা স্বাবলম্বী হতে চাচ্ছেন বা একটা আয়ের উৎস তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু কোন জাতের হাঁস পালন করবেন তারা কিন্তু খুঁজে পান না। তাদের জন্য কিন্তু এই খাকি জাতের হাঁস পালন করা বা খাকি ক্যাম্বেল হাঁস পালন করা বেশ লাভজনক। আপনারা অনেক উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন যারা এই ধরনের হাঁস পালন করে থাকেন, কিন্তু হাঁস পালনের ক্ষেত্রে আপনারা বোঝেন না হাঁসকে কী ধরনের খাবার দিবেন, কোন সময় কোন ভ্যাকসিনগুলো দিবেন, হাঁসের কী ধরনের রোগবালাই হয়ে থাকে, কেমন আপনারা চিকিৎসা করবেন এবং এগুলো ডিম তাড়াতাড়ি পাওয়ার জন্য বা ডিমের যে পার্সেন্টেজ এটা ভালো রাখার জন্য কিভাবে আপনারা খাবারটা প্রয়োগ করবেন, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা অজ্ঞ থাকার কারণে এই হাঁস পালন করেও কিন্তু আপনারা লাভবান হচ্ছেন না। তাদের জন্য আজকে আমাদের পাশে একজন অভিজ্ঞ হাঁস পালনকারী খামারি এবং উদ্যোক্তা রয়েছেন, যার কাছ থেকে আমরা এই হাঁস পালন সম্পর্কে বিস্তারিত জানবো। যিনি হচ্ছেন মক্কা মদিনা হাঁসের খামারের মালিক বা পরিচালক বা স্বত্বাধিকারী যেটি বলি, যার হচ্ছে দুই হাজার উনিশশো নব্বই সাল থেকে হাঁস পালনের অভিজ্ঞতা রয়েছে। তো আজকে আমরা তার কাছ থেকে এই বিষয়গুলো সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, এর আগে তো আপনার সাথে আমাদের দেখা হয়েছিল।
জি
তো আজকে আমরা রয়েছি আপনাদের হাঁসের, এগুলো হচ্ছে ডিমে আসবে এরকম হাঁস না?
জি জি
এই হাঁসগুলো সম্পর্কে আমাদের অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন বা বোনেরা রয়েছেন যারা তেমন একটা ধারণা নেই, তাদের জন্য আমাদের আজকে পর্বটি। তো আমরা সেসব বিষয়গুলো সম্পর্কে জানবো। শুরুতে একটু আপনার পরিচয়টা আবার দিবেন।
জি আসসালামু আলাইকুম। আমি খায়রুল ইসলাম, মক্কা মদিনা হাঁসের খামার। আমার গ্রাম কুটুরিকোনা, উপজেলা মদন, জেলা নেত্রকোনা।
আচ্ছা, আমরা এই যে হাঁসটা দেখতে পাচ্ছি সুস্থ সবল একটি হাঁস, এটি তো আপনারা জিরো বাচ্চা থেকে পালন করে এ পর্যন্ত এনেছেন।
জি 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 এটা বয়স চার মাস ওভার,
কতদিন বয়স এটার? আচ্ছা, চার মাসের বেশি হচ্ছে বয়স। এটা ওজন কেমন হবে আনুমানিক?
ছ কেজি।
আচ্ছা, সোয়া কেজি মতো আসবে। আচ্ছা, এটা ডিমে আসবে তাহলে কতদিন পর?
এটা ডিমে খাবার দিলে এখন ডিমে আসবে।
আচ্ছা, মানে অল্প কয়েকদিনের মধ্যে ডিমে চলে আসবে।
হ্যাঁ, অল্প কয়েকদিনের ভিতরে ডিমে আসবে।
আচ্ছা, আমাদের যে উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন তারা যখন একটা হাঁস নিয়ে যাবে, আপনাদের কাছ থেকে তো জিরো সাইজও পাওয়া যায়, দশ দিন পনেরো দিন এরকম পাওয়া যায়, কোন খাবারটা দিয়ে তারা শুরু করবে?
জি, তারা যদি এখন যদি হাঁসটা নেয়, এখন যদি আবদ্ধ অবস্থা খাবার খাওয়ায়, তাহলে আমি বলবো যে নারিশ খাওয়াইতে হবে, অথবা এই গম খাওয়াইতে হবে, ভুট্টা খাওয়াইতে হবে, ধান খাওয়াইতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে এই হাঁসটার মানে চার মাস বয়সী।
জি জি
এখন যদি কেউ জিরো সাইজের বাচ্চা নেয় কোন খাবার দিবে?
জিরোটা হলো আপনার যে নারিশ যে খাবার আছে, পিঠ খাবারগুলা, সেই খাবারটা দিবে।
হ্যাঁ,
আবার এটা এখন হয়তো দুই চার দিন খাওয়াইতে পারে নারিশ, যখন আপনার ডিমে আসবে তখন খাওয়াইতে হবে লেয়ার লেয়ার ওয়ান।
হুম, আচ্ছা, আর এখন যদি আপনার দশ পনেরো দিনের বাচ্চা নেয় তখন কি সাইজের খাবারটা দিবে? মানে বাচ্চা?
দশ পনেরো দিন বাচ্চা যেটা আপনার মোটা খাবারই চলবে, আপনার যেটা পিট খাবার, হয়তো বা নারিশ খাওয়াইতে পারেন, অথবা কাজি খাওয়াইতে পারেন, হাতাপ খাওয়াইতে পারেন, যে কোনো খাবারই খাওয়াইতে পারেন।
হুম, আচ্ছা, এখন আমাদের তো হাঁস পালনের ক্ষেত্রে দেখা যায় অনেকেই আমাদের বিভিন্ন ভিডিওর মধ্যে কমেন্ট করেন বা অনেকে ফোনও করেন যে ভাই আমাদের হাঁস নিয়েছি, বাচ্চা মারা যাচ্ছে। আসলে মারা যাওয়ার কারণগুলো কি থাকে শুরুতেই?
হুম এখানে দেখেন বাচ্চারা আসলে যদি এক গ্রেডের বাচ্চা নিয়ে থাকেন ক্ষতিগ্রস্ত হওয়ার কথা না, এরপরেও যদি রোগ বালাই তো হইতেই পারে।
আচ্ছা, হ্যাঁ,
তবে বুঝতে হবে যে হাঁসের বাচ্চার কখন রোগ হয়, কখন সমস্যাটা দেয়া দেয়, এগুলো ধারণা নিতে হবে, বুঝতে হবে, আগে থেকে চিকিৎসা করতে হবে।
আচ্ছা
মানে খেয়াল করতে হবে যে আমার বাচ্চারা কি অসুস্থ কিনা।
আচ্ছা,
যদি অসুস্থ হয় সেক্ষেত্রে আপনি ওষুধ ব্যবহার করতে হবে। আশা করি রোগ আছে, চিকিৎসাও আছে, আশা করি কোনো সমস্যা হবে না।
জি, তাহলে আচ্ছা আচ্ছা, এখন আপনার মূলত হাঁসে কি কি ধরনের রোগ হয়ে থাকে?
আসলে আমি বলবো যে ডাক প্লেগ এবং ডাক কলেরা সেটাই হলো বড় কঠিন রোগ।
আচ্ছা, মানে দুইটা রোগ হয়।
হ্যাঁ, আর এই রোগে যদি আক্রমণ হয় তো ক্ষতিগ্রস্ত হয়, আর যদি ভ্যাকসিনগুলো সঠিক থাকে এই রোগে আক্রমণ হয় না, আর যদিও বা হয় আপনার ওষুধে যত কাজ করবে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এখন এই দুইটা রোগ তো আসে খামারে, এটা কি মানে নিরোধ মানে নিরোধের করার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি হ্যাঁ, এটা হলো আপনার দেখেন যে নিয়ম মতন যদি ভ্যাকসিন করা করতে হবে।
হুম,
আমি তো বারবার বলি যে আপনারা যদি আপনারা পাত্র বয়সটা নেন, আপনারা যে কিংবা তিন মাস নেন, চার মাস নেন, আপনারা নিয়ে যেন ভ্যাকসিনটা যেন আপনারা করা থাকেন, কারণ ভ্যাকসিন যদি করা থাকে তাহলে কোনো রোগ বলায় সহজে আর ঢুকে না।
আচ্ছা আচ্ছা
আর যদি ভ্যাকসিন না থাকে তাহলে আপনার ডাক প্লেগ ডাক কলেরা যদি রোগে আক্রমণ করে বিশাল ধরনের একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েন।
আচ্ছা, এখন তো আমাদের হচ্ছে দেশে বর্ষাকাল চলমান, বিভিন্ন জায়গায় পানি আছে, তো এই সময় হাঁসে হচ্ছে আপনার ঠান্ডা লাগার বা এই ঠান্ডাজনিত কোনো সমস্যা হয় কিনা?
ঠান্ডা এখন বিষয়টা হচ্ছে যে এখন যে সময়টা, এই সময়টা হাঁসের যদি এই খাওয়া খাদ্য একটু সঠিক থাকে আর যদি প্রাকৃতিকভাবে খায়, প্রাকৃতিকভাবে খাইলে তো আপনার কোনো সমস্যা হওয়ার কথা না।
জি, আচ্ছা,
এরপরেও যদি হয় এটা এই জিনিসটা দেখতে হবে, বুঝতে হবে কি আমার হাঁসের সমস্যা হচ্ছে কি না।
জি,
যদি সমস্যা হয় তাহলে চিকিৎসা নেবেন, যদি উনি চিকিৎসা না জানেন না পারেন আমাদেরকে স্মরণ করবেন, ইনশাল্লাহ আমরা এটা তথ্য দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমাদের যখন কেউ ধরেন অনেক দূর থেকে যদি বাচ্চা সংগ্রহ করে, জিরো সাইজের বাচ্চা বা দশ পনেরো দিনের বাচ্চা, তো জিরো সাইজের বাচ্চা নিলে ব্রুডিং করতে হবে কিনা আপনাদের কাছ থেকে?
জিরো সাইজের বাচ্চা নিলে বোর্ডিং করতে হবে,
আচ্ছা, ব্রুডিংটা কতদিন করা লাগবে?
এখানে পনেরো দিন করলেই চলে।
পনেরো দিন।
হুম
এই ব্রুডিং করা অবস্থায় কোনো ভ্যাকসিন বা কোনো ওষুধ খাওয়াইতে হবে কিনা?
জি না, মানে জিরো থেকে শুরু করে কিছু ওষুধ আছে যে আপনার নাভি শুকানোর জন্য আছে, কফ জ্বরের জন্য আছে, এগুলা খাওয়াইতে হয়।
আচ্ছা
আর ভ্যাকসিনের সময় চব্বিশ থেকে পঁচিশ দিন আগে কোনো ভ্যাকসিন দেওয়া যায় না।
আচ্ছা
তা আমি বলবো ভ্যাকসিনটার জন্য আপনারা টাইমলি টাইম দেন, অথবা যদি আমি আমি বলি জিরো থেকে শুরু করে একটা দিবেন আপনারা পঁচিশ দিন, একটা দিবেন হলো আপনার পঁয়তাল্লিশ দিন, এরপরটা দিবেন পঁচাত্তর দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই যে হাঁসগুলো আপনার এখানে রয়েছে, বা যখন কেউ হাঁস বাচ্চা মানে জিরো বাচ্চা থেকে পালন করবে, ডিমে আসার আগে আগে খাবারের রুটিনটা কিভাবে দিবে সে?
আশা করি যা কোনো সমস্যা হবে না।
এখন যদি আপনি বলি যে এখন যে খাবারটা দিবেন, এখন খাবারটা আপনি ধান, গম, ভুট্টা, পিঠ সব একখানো মিক্স করে দিবেন।
আচ্ছা
আচ্ছা, এরকমভাবে সারাদিন খাওয়াইবেন, মানে সারাদিন বলতে আমরা তিনবার দিতে হবে, যে সকাল, দুপুর, বিকাল।
আচ্ছা আচ্ছা
যখন হাঁসটা আপনার ডিমে আসে তখন তিনবার তো দিতে হবে, ঠিক আছে, তবে রাত্রে শোয়ার সময় কিংবা আটটা নয়টায় কিংবা দশটা একটা খাবার দিলে ডিমটা তাড়াতাড়ি আসে যায় এবং ডিমের পার্সেন্টেজটা বাড়ে।
হুম আচ্ছা, তাহলে এখন আপনার প্রতিটা হাঁসের জন্য, অর্থাৎ একটি হাঁসের জন্য প্রতিদিন কত গ্রাম করে খাবার দিতে হবে?
প্রতিটা হাঁসের জন্য আপনার একশো ষাট গ্রাম খাবার লাগবে,
এটা হচ্ছে আপনার ডিমে আসার পরে,
মানে না সবসময়, হ্যাঁ, প্রতিদিন একটা হাঁসের খাবার হলো একশো ষাট গ্রাম।
মানে একদম প্রতি মানে আচ্ছা এখন হ্যাঁ ষোলো কেজি খাবার, এটা হচ্ছে দৈনিক লাগবে।
একশো হাঁসে আপনি বলবো ষোলো কেজি খাবার দৈনিক লাগবে।
আচ্ছা, এখন একটা হাঁস যখন কেউ পালন করবে ব্রুডিং করার পরে, তাহলে আমরা একটা হাঁসের জন্য কতটুকু জায়গা দিব?
একটা হাঁসের জন্য আপনার স্কোয়ার ফুট লাগবে, মানে একশো হাঁসের জন্য একশো স্কোয়ার স্কোয়ার ফুট লাগবে।
আচ্ছা, স্কোয়ার ফিট লাগবে। আচ্ছা, এখন উপরে কি আমরা টিন দিব না উপরে কি দেওয়া যায় হাঁসের?
আসলে উপরে টিন দেওয়াটাই ভালো, কারণ এখন যে মেঘ বৃষ্টি হয় বেশি, ঝড় তুফান হয় বেশি, উপরে টিন দিলেন, আবার মাঝখানে যে পাকাগুলো থাকবে ওটার মধ্যে আপনার নেট দিবেন, আর নিচে একটা করে টিন দিলেই হয়।
হুম, মানে নিচে ফ্লোরে, ফ্লোরে। আচ্ছা আচ্ছা
আর হাঁসের ঘর এত কিছু করার খরচ করার কোনো প্রয়োজন নাই, সাধারণভাবেই করতে পারেন আপনারা।
আচ্ছা, আর হচ্ছে আপনার যদি ফ্লোরে আমরা কি দিব, ফ্লোরে কি ব্যবহার করব?
ফ্লোরে আপনার কিচ্ছু লাগে না, আপনার মাটি হলেই চলে, হাঁসের জন্য মাটি যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা অবস্থায়
আর বাচ্চা যদি আপনারা বোর্ডিং করে থাকেন তাহলে আমরা বলি বন কিংবা ঘর এরকম খেয়ার দিলে যেন একটু ভালো আর কি, যেটা আপনি ধানের যে খড়গুলা সেটা দিলে ভালো।
খড়, হ্যাঁ খড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নতুন যারা রয়েছেন, যারা নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা রয়েছেন, তারা আসলে কোন বাচ্চাটা সংগ্রহ করবে বলে আপনি মনে করেন, বা তাদেরকে কোনটার জন্য আপনি পরামর্শ দিবেন?
আমি বলবো যারা নতুন কামারি হোক আর পুরান কামারি হোক, আপনারা ডিমের জন্য যদি আপনারা হাঁস ক্রয় করেন কিংবা বাচ্চা ক্রয় করেন, আপনারা খাকি ক্যাম্বেল এবং জিনডিন দুটোই পাশাপাশি আপনারা দুটোই নিতে পারবেন। তবে এখানে যারা এক গ্রেড সেটার জন্য আপনারা নিয়ে থাকেন, এটা চেষ্টা করে যাবেন।
আচ্ছা, আর বয়সটা কতদিন নিতে নিলে ভালো হবে?
বয়সটা যদি আমি বলি, যারা বোর্ডিং নতুন, যারা যারা বোর্ডিং করতে জানে না, আমি বলবো যে তারা বোর্ডিং করার যে বাচ্চাগুলো আছে সেটা নেওয়াটাই তার জন্য বেটার।
হুম আচ্ছা আচ্ছা, আর যদি কেউ এরকম বড় সাইজের হাঁস নিতে চায় ডিমে আসা?
আর যদি আপনার বড়টা নিতে চায় সেক্ষেত্রে আমি তারা বলবো যে আপনারা যেটা ডিমের মুখোমুখি, যারা ডিমে আসে আসে এরকম হাঁসটা নিলে একটা খামারের জন্য লাভবান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা হাঁস পালন করে লাভবান হতে চান বা হাঁস পালনে উদ্যোক্তা ভাই বা বোন হতে চান, তাদের জন্য কিন্তু খাকি ক্যাম্বেল পাশাপাশি আরেকটা কি যেন হাঁস বলছিলেন, জিনডিং।
জিনডিন
আচ্ছা, এই হাঁসগুলো পালন করে কিন্তু আপনারা চাইলে অল্প সময়ের মধ্যে এবং কোনো ঝামেলা ছাড়াই আপনি একজন উদ্যোক্তা বা সফল উদ্যোক্তা হতে পারবেন। তো আপনারা যারা এ ধরনের হাঁসের বাচ্চা নিতে চান, সরাসরি ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে মক্কা মদিনা হাঁসের খামার, ওনাদের কাছ থেকে আপনারা এই ধরনের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যদি কোনো তথ্য বা পরামর্শ প্রয়োজন হয় ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো তথ্য বা পরামর্শ নিতে পারবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।